সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। মিসেস রহমান কুক হাউসে আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকে আমার রেসিপি কুমোর বড়ি দিয়ে মাছের ঝোল। আর হালকা হালকা শীত শীত আমেজ পড়ে গেছে, আর এই শীতের সময় কুমোর বড়ি দিয়ে মাছের ঝোল কিন্তু আমরা বাঙালি কিন্তু সবারই খুব পছন্দ। তো রেসিপিটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আশা করছি যারা একদম নতুন রাঁধুনি তাদের এটা অবশ্যই উপকারে আসবে। তেল গরম হয়ে আসার পর এখানে আমি মাছ লবণ আর হলুদ দিয়ে মেখে রেখেছিলাম, সে মাছগুলো আমি একে একে সবগুলো দিয়ে দিব। আর এখানে আমি কাতলা মাছ নিয়েছি, আপনাদের পছন্দ মতো আপনারা যে কোনো মাছ দিয়ে এটা করতে পারেন। মাছটা খুব সুন্দর করে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিব। দেখুন মাছের এপাশ ওপাশ হালকা যখন এরকম গোল্ডেন কালার যখন চলে আসবে তখন মাছগুলো উঠিয়ে নিতে হবে। মাছগুলো উঠিয়ে নেওয়ার পর সেম ফ্রাই প্যানেই আমি এখানে দিয়ে দিব পেঁয়াজ কুচি আর দুটো তেজপাতা। পেঁয়াজ কুচি আর তেজপাতা দেওয়ার পর তেলের ভেতরে একটু ভালোভাবে ভেজে নিতে হবে। যতক্ষণ না পর্যন্ত পেঁয়াজ নরম হয়ে আসছে সে পর্যন্ত পেঁয়াজ আর তেজপাতাটা ভেজে নিতে হবে। আপনারা চাইলে এখানে পেঁয়াজ বাটাও এখানে ব্যবহার করতে পারেন। তো যখন এরকম লাইট গোল্ডেন কালার যখন হয়ে আসবে ঠিক সে পর্যায়ে এখানে আমি কাঁচামরিচ আর জিরে একসাথে আমি বেটে নিয়েছি। ঝালটা অবশ্যই আপনাদের টেস্টের উপর ডিপেন্ড করবে। আর জিরা বাটাটা আমি এখানে নিয়েছি এক চা চামচ। আর সেই সাথে এখানে দিয়ে দিব আদা রসুন বাটার দেড় চা চামচ পরিমাণ দিয়ে দিতে হবে। আর দেওয়ার পর কাঁচা মশলাগুলো খুব ভালোভাবে তেলের ভিতরে ভেজে নিতে হবে। এতে কী হবে, কাঁচা মশলা যে স্মেলটা সেটা চলে যাবে। সেই সাথে এখানে দিয়ে দিলাম এক চা চামচ হলুদ গুঁড়ো, আর একটু সামান্য একটা কালারের জন্য আমি এখানে দিয়ে দিলাম এক চা চামচ লাল মরিচ গুঁড়ো আর স্বাদ মতো দিয়ে দিলাম লবণ। আমি আবারও বলছি যে ঝালটা একদমই আপনাদের টেস্টের উপরে ডিপেন্ড করবে। মশলাটা একটু কষিয়ে নেওয়ার জন্য এখানে আমি পরিমাণ মতো একটু গরম পানি এখানে অ্যাড করে দিলাম। আপনারা চাইলে এখানে নর্মাল পানিও দিয়ে দিতে পারেন, কিন্তু আমার ওপিনিয়ন হবে যে যখনই যে কোনো তরকারি রান্না করেন না কেন গরম পানি দিয়ে দিতে হবে। আর এখানে দেখুন তেল আর মশলা কিন্তু দুটোই কিন্তু সেপারেট হয়ে গেছে। তো এই পর্যায়ে মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি এখানে সব কিছু সবজিগুলো দিয়ে দিব। এখানে আমি নিয়েছি ফুলকপি, বেগুন, মূলা আর নিয়েছি মাছ আলু। মাছ আলু আপনারা যে কোনো বাজারে কিনতে পাবেন।
সব কিছু সবজি দেওয়ার পর এখানে আপনাদের পছন্দের মতো সবজি এখানে আপনারা অ্যাড করতে পারেন। আপনাদের যেটা যেটা পছন্দ সেটা আপনারা এখানে অ্যাড করতে পারেন। আমি যেগুলো দিয়েছি এগুলো যে দিতে হবে এমন কোনো কথা নাই। আপনাদের এটা আপনারা লাউ দিয়েও রান্না করতে পারেন, এমনি শুধু বেগুন বা টমেটো দিয়েও রান্না করতে পারেন, শুধু ফুলকপি দিয়েও রান্না করতে পারেন। আপনাদের ইচ্ছা মতো আপনারা এখানে সবজি অ্যাড করবেন। তো মশলার সাথে সবগুলো সবজি খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। কষিয়ে নেওয়ার পর এক পর্যায়ে দেখবেন যে মশলা থেকে কিন্তু সবজি থেকে যে পানিটা বের হয়ে এসেছে সেই পানিটা একদম শুকিয়ে গেছে। এখন আমি সবজিটা সেদ্ধ হওয়ার জন্য এখানে পরিমাণ মতো গরম পানি এখানে অ্যাড করে দিব। গরম পানিটা অ্যাড করে দেওয়ার পর এটা কিছুক্ষণ খুব ভালোভাবে ফুটন্ত বলক তুলে নিতে হবে যেন পারফেক্টভাবে সবজিটা সেদ্ধ হয়ে যায়। সবজিগুলো খুব ভালোভাবে সেদ্ধ হওয়ার পর আমি এখানে পরিমাণ মতো আবারও পানি এখানে অ্যাড করেছি একদম ঝোলের জন্য। এখন আমি এখানে যে মাছটা আমি ভেজে রেখেছিলাম সে মাছগুলো দিয়ে দিতে হবে। এখন দিয়ে দিলে হবে কি, সবজির সাথে সাথে মাছের ভেতরে যে মশলাগুলো আছে সেগুলো খুব ভালোভাবে প্রবেশ করবে। মাছগুলো দেওয়ার পর আমি আবারও এখানে ঢাকা দিয়ে দিব। ঢাকনা খুলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখুন ঝোলটা আর মাছগুলো সবগুলো একদম পারফেক্টভাবে হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দিব কুমোর বড়ি। আর শীতের সময় কুমোর বড়ির ঝোল খেতে কিন্তু অসাধারণ লাগে। আর আপনাদেরকে একটা কথা বলে রাখি, কুমোর বড়িটা যখন দিবেন তার আগে অবশ্যই কুমোর বড়িটা ভেজে নিতে হবে। আর কুমোর বড়িটা অনেকে দেখা যায় শুকনা খোলায় ভেজে নেন বা তেলের ভিতরে ভেজে নেন। আমি সচরাচর তেলের ভিতরে ভেজে নিই। আমার ওপিনিয়ন হবে যে তেলের ভেতরে ভেজে কুমোর বড়িটা যদি আপনারা ঝোল রান্না করেন সেটা কিন্তু খেতে কিন্তু আরও বেশি টেস্ট লাগে। আপনারা অবশ্যই চেষ্টা করবেন যে যখন কুমোর বড়ি রান্না করবেন তখন তেলের ভেতরে একটু ভেজে রান্না করার। কুমোর বড়িটা দেওয়ার পর একটু বেশি পরিমাণ পানি দিতে হবে বড়িটা একদম খুব ভালোভাবে সেদ্ধ হওয়ার জন্য। আর আমি এখানে দিয়ে দিলাম ধনে পাতা। ধনে পাতা তো মাস্ট থাকবেই। এখন আমি আবার ঢাকা দিয়ে দিলাম। ঢাকনাটা খুলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখুন বড়িটা কিন্তু একদম পারফেক্টভাবে সেদ্ধ হয়ে গেছে। আর বড়িটা কিন্তু সেদ্ধ হয়ে কিন্তু একদম ফুলে গেছে, সেটা দেখে বোঝা যাচ্ছে। আর এটা এ সময় কিন্তু আর কোনোভাবেই নাড়া যাবে না। এখন আমি এটা ঢাকা দিয়ে দিব আর কিছুক্ষণের জন্য। সুপ্রিয় দর্শক দেখুন এটা একদম পারফেক্টভাবে কিন্তু হয়ে গেছে। এখন আমি এটা নামিয়ে নিব। এই পরিমাণ ঝোলই রাখতে হবে, কারণ এটা যখন ঠান্ডা হবে ঝোলটা আরও বেশি শুকিয়ে যাবে। এখন আমি এটা নামিয়ে নিচ্ছি। কুমড়োর তরকারি একদমই রেডি। তো আশা করছি রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।